ফুলের কাছে প্রশ্ন করি কোথায় পেলে ঘ্রাণ, কার প্রেমেতে ছড়াও তুমি সুবাস পুরাণ। ফুলের কাছে প্রশ্ন করি কোথায় পেলে ঘ্রাণ, কার প্রেমেতে ছড়াও তুমি সুবাস পুরাণ। পাখির কাছে প্রশ্ন করি কোথায় পেলে সুর, কার গুণগান গাইছ তুমি লাগছে সুমধুর। পাখির কাছে প্রশ্ন করি কোথায় পেলে সুর, কার গুণগান গাইছ তুমি লাগছে সুমধুর। কে তোমাদের করলো বলো এত কিছু দান, কে তোমাদের করলো বলো এত কিছু দান। সবাই বলে আমার মালিক আল্লাহ রহমান, সবাই বলে আমার মালিক আল্লাহ রহমান। চাঁদকে বলি কোথায় পেলে মৃদু মৃদু আলো, রাতকে বলি কার হুকুমে হলে নিকুশ কালো। পাহাড় তোমায় কে দিল এই দাঁড়ার লতা, আকাশ তুমি কোথায় পেলে ভীষণ উদারতা। চাঁদকে বলি কোথায় পেলে মৃদু মৃদু আলো, রাতকে বলি কার হুকুমে হলে নিকুশ কালো। পাহাড় তোমায় কে দিল এই দাঁড়ার লতা, আকাশ তুমি কোথায় পেলে ভীষণ উদারতা। কে তোমাদের নিপুণ হাতে করিল নির্মাণ, কে তোমাদের নিপুণ হাতে করিল নির্মাণ। কুরাস ধরে গাইল সবাই আল্লাহ রহমান, কুরাস ধরে গাইল সবাই আল্লাহ রহমান। পৃথিবী কেউ বলি তোমার এমন কারো কাজ, কে করিল কে বা তোমায় করি বলো রাজ। তোমার তরে আকাশটাকে দিল ছাউনি করে, অপরূপ সব সৃষ্টি দিল তোমার হৃদয় জুড়ে। পৃথিবী কেউ বলি তোমার এমন কারো কাজ, কে করিল কে বা তোমায় করি বলো রাজ। তোমার তরে আকাশটাকে দিল ছাউনি করে, অপরূপ সব সৃষ্টি দিল তোমার হৃদয় জুড়ে। কার ইশারায় বলো তুমি আজও চলমান, কার ইশারায় বলো তুমি আজও চলমান। বলল সেও আমার মালিক আল্লাহ রহমান, বলল সেও আমার মালিক আল্লাহ রহমান, বলল সেও আমার মালিক আল্লাহ রহমান, বলল সেও আমার মালিক আল্লাহ রহমান।